আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আর আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে এসেছি, শেয়ার করছি। এটা কালকে রাতে রুটি বানিয়ে আনা হয়েছিল। রুটি মাখা, রুটি গুটি কাটা, বেলা সেঁকা সবই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি অ্যাড করে। একটা আমার সাবস্ক্রাইবার খুব পছন্দ করে আমার রুটি করাটা, তো তার জন্য আমি আবারও রুটি করার ভিডিওটা রেকর্ড করে রেখে আপনাদের সাথে শেয়ার করছি, এটাই আর কি। আর আমি সকালে ঘুম থেকে উঠে রান্না বান্না একটু আগে আগেই করে নিয়েছি, কারণ একটু জমি মানে খামারে যেতে হবে ধানের সময়, তো এখন আবার ও বাড়িতে একটু যেতে হবে। তো সব মিলে একটু কাজ আমাকে গুছিয়ে রাখতে হয়। এমনিতেও সমস্ত কাজ গুছিয়ে করতে ভালো যেমন বাসে, তেমন আমাকে সমস্ত কাজ গুছিয়ে রাখতে হয় আগে থাকতেই। তো সেটাই করছি, সমস্ত কাজ গুছিয়ে গাছিয়ে নিয়ে করে ফেলবো তাড়াহুড়োর মধ্যেতেই সকালটা যায়। আর কী বলুন তো, গৃহিণীদের যারা নতুন বা পুরনো যাই বলুক, গৃহিণীদের সমস্ত কাজ সকালে চাপটা বেশি থাকে, রান্নাবান্না তো বটেই। আর রাতের দিকে, তো রাতের দিকে আমাকে একটু হালকাই থাকে, রুটি করতে হয়। আর গরমকালে ভাত, তো শীতকালের পক্ষে তো একটু চাপেরই পড়ে যায়, তাই না? তো এটাই রুটিটা এখন বেলে সেঁকে নেব। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন রুটিটা পুরো মাখা এ করা, গুটি কাটা সমস্ত সব কিছু রেডি করে ফেলছি। আর আপনাদের সাথে কথা বলছি, বক বক করছি, যেটা হয় আর কি। তো চলুন দেখতে থাকুন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে থেকে যেতে পারেন নতুন হলে। আর একটা লাইক অবশ্যই করবেন, আর আপনাদের কমেন্ট করতে ভুলবেন না। আর গ্রাম্য পরিবেশ যেটা হয় গ্রামে সমস্তটাই আমি তুলে ধরার চেষ্টা করি, যেটা যা করি সমস্তটাই তুলে ধরার চেষ্টা করি। আর আপনাদের ভালোবাসা পেয়ে, সাপোর্ট পেয়ে আমি এতটা দূরে এগিয়ে এসেছি, সবই আপনাদের জন্য। তো আপনারা এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। তো এই যে এইভাবে গুটিগুলো কেটে নিলে কি হয়, পরে রুটিটা বেলা সেঁকা তো আমি আর একসঙ্গে করি না, সমস্ত রুটি বেলে নিয়ে তারপরে সেঁকি।
আর কোনো কোনো গৃহিণী হয়তো আপুরা একটা করে বেলে একটা করে সেঁকে, সেটা আমি করি না। তো আমার এভাবে সমস্ত আগে বেলে নেব, বেলে নেওয়ার পর আমি সেঁকতে চলে যাব, এটাই আর কি। তো তাই জন্য গুটিগুলো সব কেটে নিচ্ছি। আর কেটে নেওয়ার পর আমি সমস্ত বেলে নেব, বেলে নেওয়ার পর আবার আমি ইয়ে করবো, ওগুলো সেঁকেও নেব। তো আজকে ভিডিওতে বেশি রুটিটা বেশি এই দেওয়া আছে, রুটি বেলা সেঁকা ভিডিওটাই বেশি আছে। আর ওগুলো সব স্লো ক্যামেরায় নিয়ে নিয়েছে, এটা একটু ক্যামেরাটা লং করে রেখে দিয়েছি। সবটা মানে শেয়ার করছি, এরকম সবটা তো শেয়ার করা হয় না, তো তার জন্য আজকে এটা সবটাই শেয়ার করছি। আর এই যে রুটি এখন বেলতে বসে গেছে, আর ওদিকে গুটি কাটাও রেডি। আর এখন একটু কাজের এতে সবসময় রেকর্ড করা হচ্ছে না, যতটুকুনি যা রেকর্ড করতে পারছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই ভালো লাগবে আপনাদের। আর সামনে ব্লগ নতুন যেটা দেব সেটা অবশ্যই আপনারা দেখবেন। এটা পরের দিন মানে আজকে সকালবেলা কর এই যে সমস্ত সকালের রান্না বান্না ওগুলো অনেকটা স্লো ক্যামেরায় রেখে দিয়েছি। এগুলো মানে খুব তাড়াতাড়ি কাজগুলো করেও নিয়েছিলাম। আর এই যেগুলো বাসি রুটি ছিল সেমই সমস্ত কাজ করে নিয়ে আমি খেতে বসে পড়েছি বাচ্চাদের নিয়ে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন একটা তরকারি চাপানো আছে, ওটা করে নেব। আর একটু চলে যাব খামার বাড়িতে, আর আবার একটু বাড়িতেও যেতে হবে। সবই ক্যামেরা বন্দি করেছি আপনাদের সাথে শেয়ার করবো বলে। আর কি বলুন তো, আমি কতটা ব্যস্ততার মধ্যে আছি আপনারা সেটা বুঝতেই পারবেন, তার জন্য আর আমি সব কিছু ক্যামেরা বন্ধ করে রাখছি। তো আজকে ব্লগটাই পর্যন্তই। আর এটা মাংস হচ্ছে, মানে কুমড়ো দিয়ে মাংস রান্না করেছি। আর এদিকে আমি একটু ডাল করেছি পালং শাক দিয়ে, পালং শাক পড়েই ছিল সমস্ত সবজি। তো আর এই যে দুধ দিতে আসে, দুধটা নিয়ে নেওয়া হলো। তারপরে মাংসটা মানে হয়ে গেছে, তো মাংস হয়ে গেছে দেখে আমি বলছি একটু শাকটাও চাপিয়ে দিই। শাকটা মানে পড়েছিল কতদিন ধরে। এটাকে এই যে আমার বাড়িতে চলে এসেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। খোদা হাফেজ।